বাংলার জন্য খুবই খুশির খবর। আপনারা হয়তো সকলেই জানেন, যেসব বাংলাদেশি উদ্বাস্তুরা রয়েছেন বা যেসব বাংলাদেশি রয়েছেন যাদের কাছে কোনো রকম ডকুমেন্ট নেই, সিএতে আবেদন করতে পারছিলেন না, তাদের জন্য কিন্তু খুবই খুশির খবর রয়েছে। তো কি সেই খুশির খবর, কেনই বা কিন্তু আপনাদের কথা ভারত সরকার এত চিন্তা করছে, নাকি এটা কোনো রাজনৈতিক চাল, এই যে সাধারণ আপনাদের মনে প্রশ্ন আসে, সমস্ত কিছুর খোলাসা কিন্তু আজকে আমরা করব। সিএ নিয়ে বিরাট পরিবর্তন, কি পরিবর্তন আনা হয়েছে, ভয় শেষ বাংলাদেশী হিন্দুদের, বাংলাদেশী হিন্দুদের ভয় কেন শেষ বলা হচ্ছে, তারপরে দারুণ খবর কি রয়েছে এবং সহজ হলো ভারতীয় নাগরিকত্ব পাওয়া, এটার মধ্যে কি বোঝানো হচ্ছে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা ডিটেলসে এই ভিডিওতে দেখব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমি আপনাদের বলতে চাইবো যে সিএ নিয়ে বিরাট পরিবর্তন। তো সিএ নিয়মটা আগে আপনাকে জানতে হবে যে সিএ নিয়মটা কি এবং সেখানে কি পরিবর্তন আনা হয়েছে। দেখুন, আমরা যদি দেখি যে সিএ যখন পাশ হয় তখন থেকে কিন্তু আইনটা অনেকটাই কড়া ছিল এবং পরবর্তীতে আস্তে আস্তে অনেকটাই সহজ হয়েছে। এবার আমরা যদি ডিটেলস দেখতে যাই যে সিএ আইনে কি বলা হয়েছে, দেখুন সিএ আইনে বলা হয়েছে যেসব বাংলাদেশিরা, উদ্বাস্তুরা, শরণার্থীরা কিন্তু ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে চায় তারা আবেদন করতে পারবে, কিন্তু কিছু নিয়ম রয়েছে যেটা সিএ আইনে কিন্তু বলা হয়েছে, অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে বলা হয়েছে। কি বলা হয়েছে যে আপনি পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ এই তিনটা দেশ থেকে যদি পালিয়ে ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে এসে শরণার্থী হন, ভারতে চলে আসেন উদ্বাস্তু হয়ে, তাহলে কিন্তু আপনারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। আর অবশ্যই সেটা কিন্তু দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে আসতে হবে, তাহলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। হলো সেই যে দেশ থেকে আপনি আসবেন, ধরে নিলাম আপনি বাংলাদেশ থেকে এসেছেন, সেক্ষেত্রে বাংলাদেশের একটা ডকুমেন্ট কিন্তু আপনার লাগবে এবং আপনি যে ভারতে এসেছেন ভারতীয় একটা ডকুমেন্ট লাগবে যেটা আপনাদের কাছে আছে। আর একটা জিনিস সেটা হচ্ছে হিন্দুত্বের সার্টিফিকেট একটা আপনাদের জোগাড় করতে হবে এবং সাথে আপনাদের কি করতে হবে, একটা ক্যারেক্টার সার্টিফিকেট এবং দুটো অ্যাফিডেভিট। টোটাল ক্যারেক্টার সার্টিফিকেটটা যদি আমরা এফিডেভিটে আনি তাহলে টোটাল তিনটা এফিডেভিট লাগবে, একটা হিন্দুত্বের সার্টিফিকেট লাগবে, একটা বাংলাদেশের ডকুমেন্ট, একটা ভারতীয় ডকুমেন্ট, একটা ইমেল আইডি, একটা মোবাইল নাম্বার। এগুলো থাকলে আপনারা আবেদন করতে পারবেন। আর অবশ্যই কিন্তু আপনার পাসপোর্ট সাইজের যে ছবি রিসেন্ট তোলা, লাস্ট তিন মাসের মধ্যে তোলা, সেটা কিন্তু লাগবে, তাহলে আপনারা সিএতে আবেদন করতে পারবেন। এটা আপনারা সকলেই জানেন। কিন্তু বেশ কিছু মানুষ রয়েছে যাদের কিন্তু কোনো রকম বাংলাদেশি ডকুমেন্ট নেই, তো সেক্ষেত্রে তারা কি করবেন? এবার সরকার কিন্তু দেখছে যে যাদের কাছে ডকুমেন্ট নেই ওখান থেকে হয়তো কাদের তাদের যে আত্মীয় টাত্মীয় রয়েছে তাদের কাছে সেই ডকুমেন্ট অ্যাভেলেবেল রয়েছে বা তারা কিন্তু পারছে, সেটাকে যদি ছবি তুলে পাঠিয়ে দেয় এবং আপনি যদি সেটা আপলোড করে সিএতে আবেদন করেন এবং ভেরিফিকেশনের সময় আপনার যদি হার্ড কপি না থাকে, যদি মোবাইলে দেখান তাহলেও কিন্তু হয়ে যায়। এটা কিন্তু পরবর্তীতে মানে নিয়মটা পরিবর্তন করে। এবং তারপরে যদি আমরা দেখি যে এই সিএ আইনে বলা হয়েছে বা একটা গেজেট নোটিফিকেশন বের করে বলা হয়েছে যে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের যে কাট অফ ডেট রয়েছে এটাকে তুলে করে দেওয়া হয়েছে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর অবধি। তাহলে দশ বছর বেড়ে গেল এবং ম্যাক্সিমাম মানুষ এর মধ্যে ভারতে প্রবেশ করেছে, তাহলে তারা কিন্তু অনায়াসে ভারতের নাগরিকত্ব পাবে। কিন্তু আমরা যখন সিএ পোর্টালে যাচ্ছি, আবেদন করতে যাচ্ছি, সেখানে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর অবধি লাস্ট আপডেট রয়েছে, দু হাজার চব্বিশ সাল অবধি কিন্তু নেই। কেননা এখানে পরিষ্কার করে বলছে আপাতত আপনার আপনাদের চব্বিশ সাল অবধি ছাড় দেওয়া হয়েছে, কিন্তু চব্বিশ সাল অবধি যে সিএতে আবেদন করতে পারবেন সেটা কিন্তু বলা হয়নি। তাহলে সিএতে আপনারা আবেদন না করতে পারলে তাহলে কি আপনাদের সুবিধা হলো বা কেন এটাকে দারুণ খবর বলা হচ্ছে? দেখুন, আরেকটা নোটিফিকেশান তার সাথে সাথে বের হয়েছিল, সেখানে বলা হয়েছিল যে প্রত্যেকটা রাজ্যে কিন্তু বা প্রত্যেকটা স্টেটে কিন্তু ডিটেনশন ক্যাম্প করতে হবে। এবার ডিটেনশন ক্যাম্প কেন করতে হবে, কেন ডিটেনশন ক্যাম্প করা হয় আমরা জানি, এনআরসির সময় আমরা দেখেছি আসামে যে সেখানে কিন্তু যেসব অবৈধ অনুপ্রবেশকারী রয়েছে, যারা রোহিঙ্গা রয়েছে, তাদেরকে কিন্তু সেখানে ঢুকিয়ে রাখা হয়। তারপরে যে প্রসেস রয়েছে সেই প্রসেস অনুযায়ী কাজ করা বা পুশব্যাক করা যেটা করা হয় সেটা কিন্তু সেখান থেকেই প্রসেসিং হয়ে থাকে। তো এটা আমরা জানি। তো আমাদের প্রত্যেকটা রাজ্যে কেন করতে বলা হয়েছে আপনারা জানেন, পুজোর পর এই যে এসআইআর সেটা কিন্তু শুরু হতে চলেছে এবং এসআইআর শুরু হলেই আপনারা দেখবেন অনেক কিন্তু অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গা তারা কিন্তু ধরা পড়বেন, ঘুষপেটিয়া যেগুলোকে আমরা বলি তারা কিন্তু ধরা পড়বেন এবং তাদেরকে কিন্তু ওই ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে। যার জন্য কিন্তু আগে থেকেই সরকার নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিয়েছে যে প্রত্যেকটা স্টেটে কিন্তু ডিটেনশন যে ক্যাম্প সেটা কিন্তু চালু করতে হবে। এবার একটা জিনিস দেখুন, এই দু হাজার চোদ্দো সাল অবধি তারা তো সিএতে আবেদন করতে পারছে, কিন্তু যারা চব্বিশ সাল অবধি রয়েছে তারা তো আবেদন করতে পারছে না। তাহলে কেন এটা খুশির খবর বলা হচ্ছে বা দারুণ খবর কেন বলা হচ্ছে? কারণ সেখানে পরিষ্কার করে বলছে সেই নোটিফিকেশনে, যেখানে বলছে যে দু হাজার চব্বিশ সাল অবধি বাড়ানো হলো, সেখানে একদম ডিটেলসে আমি আপনাদের এর আগে দেখিয়েছিলাম যে উল্লেখ করা আছে আপনার কাছে বৈধ ডকুমেন্ট থাক বা বৈধ ডকুমেন্ট না থাক, আপনারা কিন্তু ভারতে থাকতে পারবেন, আপনাদের ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে না, আপনাদের পুশব্যাকও করা হবে না, আপনাদের ধরপাকড়াও করা হবে না। তাহলে একটা জিনিস ভাবুন, আপনারা সিএতে আবেদন করে নাগরিকত্ব পাচ্ছেন না, কিন্তু আপনাদের তাড়িয়ে দেওয়া হচ্ছে না বা আপনাদের যে সরকারি সুযোগ সুবিধা থেকে পাচ্ছেন সেটা থেকে বঞ্চিত করা হচ্ছে না বা আপনাদের ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হচ্ছে না, আপনাদের পুশব্যাক করা হচ্ছে না। তাহলে একটা জিনিস ভাবুন, আপনাদের জন্য সরকার ভাবছে যে কিছু না কিছু উপায়ে আপনাদের নাগরিকত্ব কিভাবে দেওয়া যায়। কারণ যাদের কাছে ডকুমেন্ট রয়েছে তাদের তো দেওয়া যাচ্ছে, যাদের কাছে নেই তাদেরকে কিভাবে মানে আপনাদের নাগরিকত্ব দেবে বা কি একটা ভেরিফিকেশন সিকিউরিটির ব্যাপার আছে। তো সেজন্য কিন্তু চিন্তা ভাবনা করে এখন কিন্তু একটা তো কথা শোনা যাচ্ছে, সেটা হচ্ছে যে যদি আপনি হিন্দুত্বের প্রমাণ দিতে পারেন বা এই যে তিনটা দেশ থেকে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে ভারতে এসেছে, তাদেরকে কিন্তু হিন্দুত্বের প্রমাণ দিতে হবে। এবার হিন্দুত্বের প্রমাণ শুধু নয়, আপনারা জানেন সকলেই যে অমুসলিম পাঁচটা সম্প্রদায় কিন্তু টোটাল রয়েছে। আর সেই পাঁচটা সম্প্রদায় থেকে যদি আপনারা বিলং করেন, যেমন জৈন, বুদ্ধিস্ট, পার্সি, খ্রিস্টান, হিন্দু, এই যে পাঁচটা সম্প্রদায় রয়েছে, এখান থেকে যদি আপনারা বিলং করেন তাহলে এটার যদি প্রমাণ দিতে পারেন তাহলে কিন্তু আপনারা নাগরিকত্ব পেয়ে যাবেন। এবার এটা কতটা মানে কার্যকরী হবে বা পরবর্তীতে আমরা দেখব যে সরকার আরও অন্য কোনো নোটিফিকেশান বার করে কিনা, যেখানে পরিষ্কার করে বলবে যে বাংলাদেশি যাদের কাছে ডকুমেন্ট নেই তারা শুধুমাত্র এভাবেই কিন্তু তাদের নাগরিকত্ব নিতে পারে। জানি না, এরকমটা হওয়ার চান্সেস কিন্তু বোঝা যাচ্ছে, কারণ সরকার কিন্তু পরিষ্কার বলছে। আমরা যদি দেখি অমিত শাহজি যে কিন্তু বারংবার বলেছে যে যেসব বাংলাদেশি উদ্বাস্তু রয়েছে, হিন্দু, পার্সি, খ্রিস্টান, জৈন, বুদ্ধিজম, তাদের কিন্তু কোনো রকম ধরপাকড়াও করা হবে না, তাদেরকে কিন্তু বাংলাদেশ পাঠানো হবে না, আপনাদের কিন্তু কোনো না কোনো উপায়ে ভারতীয় নাগরিকত্ব দেওয়া হবে। এবার কোন উপায়ে দেওয়া হবে সেটা আমরা পরবর্তীতে যখন নোটিফিকেশান দেবে তখন সেটা নিয়ে আমরা দেখব। তাহলে এর জন্যই কিন্তু আপনাদের দারুণ খবর বলছে যে আপনাদের ভয় পাওয়ার আর কোনো উপায় মানে কারণ নেই, কোনো ভয় কিন্তু নেই। যারা দেখুন ভয় শেষ বাংলাদেশি হিন্দুদের, বাংলাদেশি হিন্দুদের আর কোনো ভয় নেই। তাহলে ভয় কাদের রয়েছে? আমরা বললাম যে অমুসলিম পাঁচটা সম্প্রদায়ের ভয় নেই, তাহলে বাকি যে সম্প্রদায়গুলো রয়েছে তাদের ভয় রয়েছে। এবার তারা দেখবেন অনেক পরিমাণে কিন্তু ঘুষপেটিয়া ঢুকে নানা রকম ইললিগাল কাজের সাথে যুক্ত রয়েছে, তাদেরকে কিন্তু ধরপাকড়াও করা হবে, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হয়, তাদেরকেই কিন্তু যত রকমের শাস্তি সেটা কিন্তু যে ভারত সরকারের নিয়ম অনুযায়ী সেটা কিন্তু দেওয়া হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপাতত আপনাদের অনেকেই দেখছি বলছেন যে দাদা এখন দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর আর কাট অফ ডেট নেই, সেটা দু হাজার চব্বিশ সাল করা হয়েছে। করা তো হয়েছে, সেটাতে ছাড় দেওয়া হয়েছে, কিন্তু আপনি আবেদন করতে যান সিএতে, সেখানে দেখবেন এখনও অবধি দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরই রয়েছে। আর আমরা আপাতত যারা চব্বিশ অবধি এসেছি তারা কিন্তু কোনোভাবেই আবেদন করতে পারছি না। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনার কোনো রকম প্রবলেম থাকে সিএতে আবেদন করতে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি সিএর যে তিনটা এফিডেভিট জোগাড় করতে হয় সেটা যদি না করতে পারেন তাহলে কমেন্টে জানাবেন। আর হিন্দুত্বের সার্টিফিকেট জোগাড় করতে প্রবলেম হলে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। কিন্তু আপনাদের জন্য আমি কিন্তু অনেক কিছু পোস্ট করে রেখেছি, যেমন হিন্দুত্বের সার্টিফিকেট আপনার ডিস্ট্রিক্টে কোথায় দেয়, কোথা থেকে আপনি নিতে পারেন, ফোন নাম্বার অ্যাড্রেসও দিয়েছি। তারপরে এই যে এফিডেভিট আপনারা কীভাবে লিখতে হবে সেটার ডেমো আমি লিখিয়ে দিয়েছি। সমস্ত কিছু কিন্তু ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে, ওখানে ক্লিক করে করে আপনার যেটা প্রয়োজন সেটা কিন্তু আপনি এখান থেকে কালেক্ট করে নিতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, সেখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।